দশ মাস দশ দিন তুমি যাকে গর্ভধারণ করেছো, যাকে তুমি এতটুকু বড় করেছো, তাকে তুমি হাসি মুখে বিদায় দাও।
মাগো,
ও তুই সুখে থাইকো বেলা পরার গরি।
মাগো,
বেলা
আমার মাগো,
সুখে থাইকো ভালো গো থাইকো মাগো পরানো না গরি। শ্বশুর তোমার আসলে গো বাড়ি মাগো পূর্ণাম জানায়।
আমি তাই করবো, আমি তাই করবো।
ভালো সংবাদ শুনলে গো পরি মাগো আইজি কাইলি যাব। বেলা মন্দ সংবাদ শুনলে গো পরি মাগো ছয় মাস না যাব।
বাবা,
মা,
বাবা,
এই ও তুই সুখে থাইকো বেলা পরানো গরি।
কাঁদিস না।
বেহুলা, আমি তোকে বিদায় দিই কেমন করে একা একা প্রাসাদে
মাগো,
ওগো নরেকা,
থাকবো?
আমার জীবন চাইছি। দেখো মা, নারী হয়ে জন্ম নিয়েছি, পরের ঘরে তোমাকে যেতেই হবে মা।
বেলারে তোর চোখের জলে বুক যে আমার পিছল হই যায়। বেলারে তোর চোখের জলে বুক যে আমার পিছল হই যায়।
না
বেলা আইরি বেলা বুকে আইরি দেখি তোরি নয়ন ভরি।
মাগো,
হাইরি বেলা বুকে আইরে, দেখি তোরি নয়ন ভরে, এই দেখা কি শেষ দেখা,
কিসে
না
আর না দেখা।
না না না
আর যদি না হয় দেখা, ইতিম হয়ে যাব।
না,
না বাবা।
আর যদি না হয় দেখা, ইতিম হয়ে যাব মোরা। তোর ডাক শুনিয়া পরাণ আমার শীতল হয়ে যায়। বেলা রে তোর চোখের জলে মুখ যে আমার পিছল হয়ে যায়।
জলে বেলারে তার চোখের জলে মুখ যে আমার জল বয়ে যায়।
বেহুলা,
হৃদয়ের কালে
বেহুলা,
রেখে যাই মাগো, ব্যথা ভরা আখি জল, ও মাগো, ব্যথা ভরা আখি জল।
বেহুলা।
না
চলেছি মোরা অজানা পথে, জানি না ভাগ্যে কি যেন আছে।
না,
চলেছি মোরা অজানা পথে, জানি না বাগে কি যেন আছে। তোমরা সারা কে আছে আমার, তোমরা সারা কে আছে আমার, কে মুসাবে আখি রিমাগো ব্যথা ভরা আখি জল।
মাগো।
বিদায়েরই কালে পিতাকে রেখে যাই তোমারই কাছে, দেখিয়া রেখো যতনে।
বাবা,
মাতাকে রেখে যাই তোমারই কাছে, দেখিয়া রেখো মাতাকে যতনে। কালে দেখা না হলে, কালে দেখা না হলে হয় যেন মরণেরই মাগো ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে রেখে যায় পিতা ব্যথা ভরা আখি জল রে পিতা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে।
ওগো নরেকা, তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে আমরা কার নিয়ে বাঁচবো? চলো আমরা এই ভগবানের নামে প্রার্থনা করি আমার মা জানি সুখে থাকতে পারে স্বামীর ঘরে। তাই চলো।
সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ কম দাদা,
কে আপনি গান কোয়ারাইছেন না?
এনে গাহান কবার আইছি, বোধাই জানি কোন কারো যে সাত সদাগর আছে না, আর পোলা বিয়া করাইছে, বিশাল বড় একটা কাম পাইছি।
তেতালি। হ্যাঁ হ্যাঁ,
ওনে বাসর ঘর তৈরি করলাম, আতর বাড়ালাম থাকি।
আতুর বড়াল খাইয়া তো কাম নাই তোমার নাকি থাইকে আমি হুকাইয়া ফুল ছুঁয়ে গেলাম গা, আর কাম রাখছাও তুমি।
হ্যাঁ, এর মধ্যে আবার হুকাবি কনে, তোর মধ্যে তোর গোস্তই তো দেখি না, থাকলি সে হুকাবো।
কে কনে গোস্ত তোমার নাকি থাইকাই তো গোস্ত নাই শরীরে, যদি অন্য বয়সে নাকি থাকতাম তাহলে শরীরে ঠিকই গোস্ত হইতো।
এখন কথার মধ্যে কথা দেরি করা যাবে না, রাত মেলা হয়েছে, মানুষ খালি এখন দেরি করলে গুতা দিব।
হ্যাঁ
শিগগির গান ধরে বাসর ঘরটা বাইন দে, শিগগির বাড়ি বিলানো যায়, দিনকাল ভালো না, টেহা পয়সা নিয়ে বাচ্চা যাবা করবনি।
হ্যাঁ আচ্ছা।
ও বাসর বান্দিলাম বান্দিলাম লোহার বাসর ঘর, বাসর বান্দি প্রথমে বান্দিলাম আমি বাসরের কাঠ,
আমি বাসরের বাসর বান্ধিলাম
তারপরে বান্দিলাম আমি বাসরের পাল, তারপরে বান্দিলাম আমি বাসরের দম্বা, বাসর বান্দিলাম, তারপরে বান্দিলাম আমি বাসরের পাল, বাসর বান্দিলাম, তারপরে বান্দিলাম আমি বাসরের বেড়া, বাসর বান্দিলাম, সব শেষে বান্দিলাম আমি বাসরের দরজা, বাসর বান্দিলাম। এই বছরে করবে বসত বেলা সতী নাম, বাসর বান্দিলাম বান্দিলাম। জিরান ওরা গো
দাদা যাই কি?
তাই দিছে, এলে ভাগ করা যাবে না।
হ্যাঁ দাদা
এবারে মানুষ ভালো লাগছে, তোর বউ না কুতকুত সারিছে, কাইরা নিয়ে যাবো গা।
থাকিয়া দাদা দাদা আমি একটা গান গাই, তুই তো কইলি আমার কণ্ঠ হলি বুঝছাও কি জীবনে এবার কণ্ঠ কোন হবো নাই। আচ্ছা আমি কম কণ্ঠ। আমার বাড়ির দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদো বাদে গো আমার দাইমা দাইমা।
দাঁড়াও বিশ্বকর্মকার, তোমরা কোথায় গিয়েছিলে,
আমরা গিয়ে গেছিলাম উজানি নগর চান্দু সদাগরের বাড়ি একখানা বাসর ঘর তৈরি করতে।
কিসের জন্য? তাহলে কি আমার কালো নাগ যাওয়ার রাস্তা রেখে এসেছ?
ও না, তা তো রাহি নেই।
তাহলে এতদিন শত্রু ছিলাম ওই চাঁদ সদাগরের, আজ থেকে শত্রু হলাম তোমার।
ও বাবা, সেহান কি করবো পদ্মা মা?
এক্ষুনি চলে যাবে, যে করেই হোক আমার কালো নাগ যাওয়ার রাস্তা রেখে আসবে।
হ্যাঁ, যদি ওই বাসর ঘরে ঢুকতে না দেয়।
সেটা আমি জানি না, যে করেই হোক, ছলনা করে হোক আর যে করেই হোক আমার কালো নাগ যাওয়ার রাস্তা রেখে আসতে হবে।
এই যে বেড়ি হরো তুমি রাস্তা রাখবো বেড়ি তোমার দেখে আমার কাপড় ফাপড় নষ্ট হয়েছে। হরো বেড়ি হরো।
আমি আবার তোমাদের সামনে দাঁড়াবো।
এই যে তুমি আর কোনদিন আয়ো নাই, আমি দক্ষিণ বলে রাস্তা রাখবো হরণ দিকে বেড়ি।
এই জন্যই তো তোর আমি কাম করবো না, বেজাইলে কাম রাখছে একটা। এই তো
আমি কি জানি যে খাচ্ছ বেরিয়ে নাবো?
শোনো একটা কথা কই, ওই চার সদাগর কল যাইবার দেবো না, ছলো না করে জানাবো।
আমি জানি তুই চুপ করে থাকবি, তোর কথা হয় না, তুই চুপ করে থাকবি।
আচ্ছা তোমার কথা।
বৌমা, বাবা লক্ষিন্দর, এই তোমাদের লোহার বাসর ঘর, কিন্তু আজকের রাত, আজকের রাতে তোমার জন্য কাল রাত বৌমা। জানি না ওই পদ্মা দেবী কাল লাগেনি কি যে করে। ও যে আমার চরম শত্রু, আমার পিছে ছায়ার মতো লেগে রয়েছে। বড় সজাগ থেকো বৌমা, বড় সজাগ থেকো।
হ্যালো হ্যালো,
বাসুর ঘরে যাইতে শ্বশুর গো, ও শ্বশুর পরাণ কাঁপে ভাই গো আমার শ্বশুর শ্বশুর গো।
না বৌমা না, অমন কথা বলো না।
আমার না ছয়টি বাসুর গো, ও শ্বশুর মরল কোন বা দোষে গো আমার শ্বশুর, শ্বশুর গো।
তোমারও না ছয়টি বাঁশুরি গো, ও বৌমা গেছাল বানি যেতে গো আমার বৌমা, বৌমা গো। সেখান হইতে মরছে বৌমা গো, ও বৌমা কালী বাসা গো রে গো আমার বৌমা, বৌমা গো। শোনো বৌমা, তুমি আর আমার ভয় ধরিয়ে দিও না।
বলুন।
আমি কাজ করে যাই, জানি না ওই কাল্লাগিরি পদ্মা দেবী কি ক্ষতি করে। আমি উপরে একটি ডোরা বেঁধে রেখে যাচ্ছি এবং কারাই ভর্তি করে দুধার কলাতে বোক সাজিয়ে যাচ্ছি। তোমরা কোনো ভয় করো না, তোমরা বাসর করে বড় সজাগ থেকো।
ঠিক আছে শ্বশুর ঠাকুর। শ্বশুর ঠাকুর, আমাদেরকে আশীর্বাদ করুন।
হ্যাঁ বৌমা, আমি তোমাদেরকে আশীর্বাদ করি, এই লোহার বাসর করে বড় সজাগ থেকো, বড় সজাগ থেকো, ভালো থেকো। আসি বৌমা।
বেহুলা,
বলুন স্বামী।
আরে ও বেহুলা,
বলুন।
আমার যে বড্ড খিদে পেয়েছে বেহুলা, তুমি আমাকে কিছু খেতে দাও।
ওগো স্বামী, আমি লোহার বাসর ঘরে তোমাকে আমি খাবার কোথা থেকে এনে দেব?
আমি তা জানি না বেহুলা, আমার যে বিষম খিদে পেয়েছে, আর কিছু দাও না দাও, তুমি এক গ্লাস জল এনে দাও না বেহুলা।
ওর নাম শুনাছি আমি চান্দুষা দাগারি কি, বাপের বাড়ি দেখা গো আইলাম, হই না বেহতে বাহা আন্দা ঘর গো, ওই যে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বাসর ঘর। কোথায় পাবো হারি গো পাতি, স্বামী কোথায় পাইব খোরি গো, ওই যে কি দিয়া পাবো গো অন্য স্বামী।
বেহুলা।